Hey guys, good morning. তো আজকে হচ্ছে শনিবার আর আর এখনও বাজে হচ্ছে আটটা তিন। তো আমি আজকে সকালে ঘুম থেকে উঠেছি, মানে সাড়ে চারটার সময় উঠেছি, লেকিন তারপরে মানে ঘুম ভেঙে গেছে সাড়ে চারটায় আর উঠেছি ছয়টার সময়, ছয়টা না পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে কাজ বাজ করে এখন হলো কাজ করা। আজকে তো একাদশী, তো বর বাজার এনে দিল, এই যে ফল টল এনে দিল। তো এখন আমি পুজো করব, চান করে নিলাম। আর কালকে থেকে সারা রাত বৃষ্টি হয়েছে আর লাইন নাই এখনও, তো লাইন নাই আর কি। তো আমি এখন কি করব, যাবো এখন পুজো করতে। আর আজকে অনেক কিছু মানে ধোয়া ধুই করলাম, কাচাকাচি করলাম, সব থাল বাসন ধুলাম, অনেক কাজ। তো কাজ করতে করতে বেজে গেল আটটা। এখন আমার কাজ হলো সাড়ে আট সাতটার সময় হয়ে গেছে। তো চান করলাম, ঠাকুরের থাল বাসন মাজলাম, অনেক কাজ থাকে সকালবেলা। তো চলো এখন আমি পূজা করি, সব কিছু গুছগাছ করি। থাল বাসন তো ধোয়া হয়ে গেছে ঠাকুরের, তো এখন শুধু পুজোটা করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, পরে কথা হচ্ছে। আর আমি কালকে রাত্রেবেলায় বরমশাই চুলে তেল দিয়েছিল দেখলেই তো, আর আমি মাথা ঘষলাম।
এই যে দেখে নাও কি কি পুজোর ফল এনেছে। এখানে আনারস এনেছে, এই সিজনে মনে হয় প্রথমবার আনারস, তো পুজোর জন্য এনেছে, পুজো দিব। আর এখানে দেখো আরো কি কি এনেছে, চলো দেখাই। তো এদিকে ফুল টুল তোলা হয়ে গেছে আমার। এখানে দেখো আঙ্গুর এনেছে, তারপরে আপেল, নেশপাতি, আর এনেছে মনে হয় আরেকটা, ওটার যা নাম যে কি ভুলে গেছি।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নাম নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই বিষয়ে আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। সমাজের বুদ্ধিমান সম্প্রদায়ের মানুষেরা এক ধরনের কাজ করেছে, ক্ষত্রিয়েরা বা প্রশাসক সম্প্রদায় অন্য ধরনের কাজ করেছে এবং ব্যবসায়ী ও শ্রমিক সম্প্রদায় তাদের জন্য নির্দিষ্ট বিশেষণ ধরনের কাজ করেছে। মানব সমাজের প্রত্যেককেই, সে শ্রমিকই হোক, ব্যবসায়ী হোক, প্রশাসক হোক, চাষি হোক অথবা এমনকি সমাজের সর্বোচ্চ স্তরের বুদ্ধিজীবী সম্প্রদায়, বৈজ্ঞানিক কিংবা ধর্মতবিদ সেই হোক না কেন, এদের সকলকে জীবন ধারণ করার জন্য কিছু কর্ম করতেই হয়। তাই ভগবান অর্জুনকে তার কর্ম কর্তব্য কর্ম থেকে বিরত থাকতে নিষেধ করেছেন, কিন্তু কর্তব্য কর্ম সম্প্রদান করার সময়ে তাকে স্মরণ করতে বলেছেন। দৈনন্দিন জীবন সংগ্রামের সময় যদি শ্রীকৃষ্ণকে স্মরণ না করা যায়, তবে মৃত্যুর মুহূর্তে তাকে স্মরণ করা সম্ভব হবে না। চৈতন্য মহাপ্রভু ও উপদেশ দিয়ে গেছেন চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়ে গেছেন। তিনি বলেছেন যে কীর্তনীয় সদা হরি, সর্বক্ষণ ভগবানের পবিত্র নাম কীর্তনের অভ্যাস করা উচিত। ভগবানের নাম সর্বয়ং ভগবান থেকে ভিন্ন নয়, তাই তখন ভিন্ন নয়। তাই যখন আমরা তার নাম কীর্তন করি, তখন আমার তার পবিত্র সান্নিধ্য সান্নিধ্য লাভ করে থাকি। সুতরাং অর্জুনের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ, সব সময় আমাকে স্মরণ কর এবং চৈতন্য মহাপ্রভুর নির্দেশ সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন কর। এই দুটি একই উপদেশ, এর মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান বিষ্ণুরূপকে স্মরণ করা এবং তার বিদ্য নামের কীর্তন করার মধ্যে কোনো পার্থক্য নেই। অন্য প্রকৃত স্তরের নাম ও রূপ অভিন্ন। তাই আমাদের সর্বক্ষণ চব্বিশ ঘন্টায় ভগবানকে স্মরণ করা অভ্যাস করতে হবে। তাই পবিত্র নাম কীর্তন করে আমাদের জীবনে ধর্ম কর্মধারককে এমনভাবে সংগঠিত করতে হবে যাতে আমরা সর্বদা স্মরণ করতে পারি।
পড়বি না? জান্না লাগা, জান্না লাগা, লাগা জান্না।
আর এখানে আমি রান্না করছি বরের জন্য আর মিস্ত্রির জন্য। এই যে আলু ভাজা করছি, ডাল করেছি, পাঁপড় আর ভাত, আর কিচ্ছু করিনি। সকাল থেকে এত কাজ করেছি আর ভালো লাগছে না। উপবাস থাকলে না কাজ করার ইচ্ছা করে না। তো দেখো এই যে ভাত বসিয়েছি গাবলার মধ্যেই, আর পাঁপড় ভেজেছি, এই যে কালারিং পাঁপড়গুলো। এই যে ভাত কমপ্লিট হয়ে গেছে রান্না করা, এই যে ভাত দেখিয়ে দিলাম। এখানে আছে ডাল, মুগের ডাল করেছি, আলুর ভাজা, আলু সরি আলু ভাজা।
এখন বাজে আড়াইটা, আর দেখো কি সুন্দর বৃষ্টি, কি সুন্দর না, অনেক বৃষ্টি। এখন বাজে আড়াইটা, আর দেখো এখন বৃষ্টি পড়ছে, অনেক অনেক বৃষ্টি পড়ছে। রাস্তার অবস্থা দেখো, কাদা কাদা। আর আমার অবস্থা দেখো, আজকে ভালোই লাগছে না আমার। শাড়ি পরছিলাম, এইমাত্র শাড়িটা খুললাম, পরতে ইচ্ছা করছিল না, শুয়েছিলাম তার জন্য চুলমুল এরকম, আজকে ভালো লাগছে না আমার, জানি না কেন। একাদশীর উপবাস করছি তাই বলে না, জানি না কেন আজকে ভালোই লাগছে না মনটা। কি অবস্থা না আমার, ভালো লাগছে না, কিচ্ছু কানের টানের পরতে ইচ্ছা করছে না। মালাটা পরছিলাম তুলসী, ওটা খুলে দিলাম। এখন আবার একটু জোর, এখন আবার একটু বৃষ্টিটা জোরে পড়ছে। একদম তিন চার দিন হয়ে গেল বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। আমার বাবার বাড়িতে জানো, আমার বাবা শাকসবজি লাগাইছে গো, সব ডুবে গেছে।
আর এখানে দেখো রাত্রেবেলায় কিছু মুদিখানা বাজার নিয়ে আসলো, তো কি কি আনলো চলো খুলি দেখি। আর যে এনেছে একটা বিস্কুট, ছোট্ট ছোট্ট বিস্কুট, নোনতা বিস্কুট। আর এখানে এনেছে একটা ডালিয়া, মাঝের মধ্যে খাই। তো এখানে এনেছে ম্যাগি, কাঁচা ম্যাগি। আর এখানে আছে একটা তেল।
আর এখানে আছে একটা হলুদের প্যাকেট। আমরা কিন্তু বড় লোক মানুষ না গো, আমরা গরিব মানুষ, তাই আমরা অল্প অল্প করেই মুদিখানা বাজার করি। আর বড় লোক মানুষগুলো তো এক মাসের বাজার একবারে করে নেয়, আমরা গরিব মানুষ। আর ওখানে কিন্তু মুড়ি আছে। তো দেখো মুড়িগুলো আমি এখন ঢেলে নিচ্ছি, এক হাতে ক্যামেরা এক হাতে মুড়ি ঢালছি, বর এগুলা দিয়ে আবার দোকানে গেল। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Tata bye.